নমস্কার, আমি তুষার, BOOK CENTER YouTube চ্যানেলে আরও একবার সবাইকে welcome জানাই। আমরা আরও একটা নতুন বই নিয়ে চলে এসেছি। এটা কম্পিটিটিভ বিজ্ঞান, লেখক জগন্নাথ জানা বা সম্পাদনায় জগন্নাথ জানা, বর্ণপরিচয় পাবলিকেশনের বই। বাংলা এবং ইংরেজি ভাষণে এমসিকিউ দেওয়া আছে। মূলত ডব্লিউবিসিএস, রেল, এসএসসি পরীক্ষা এবং বিগত বছরের প্রশ্নোত্তর সহ দেওয়া আছে এই বইটার মধ্যে। এটি মূলত জীবন বিজ্ঞান, পদার্থ, রসায়ন প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলোচনা করা আছে। বইটির ডিটেলস রিভিউ দেওয়ার আগে আমরা বলে নিই, আমরা এই চ্যানেলে বিভিন্ন নতুন বই রিভিউ করে থাকি এবং বিভিন্ন পরীক্ষার স্ট্র্যাটেজি সম্বন্ধে আলোচনা করে থাকি। যারা এখনও সাবস্ক্রাইব করে নি অবশ্যই করে নিতে পারো। দেখতে পাচ্ছ বইটা ভালোই মোটা বই, টোটাল পেজ আছে মোটামুটি 400-500 পেজ আছে। এটি প্রাইস আছে 600 টাকা, হয়তো বাজারে এরপরে 35% ডিসকাউন্ট পেয়ে যাবে। এটি মার্চ 2008-24-এর বই, এর দ্বিতীয় সংস্করণের বই। তাহলে দেখবো আমরা সূচিপত্র দেখবো। সূচিপত্র প্রথমেই দেখতে পাচ্ছ জীবন বিজ্ঞান আছে। জীবন বিজ্ঞানে কী আছে? সালোক সংশ্লেষ, শোষণ, সন্ধান, হরমোন, সংবহন, পুষ্টি, ভিটামিন, বংশগত অভিজাত রোগ, জীবাণু বৃদ্ধি, জনন, নিষেক, কোষ বিভাজন, স্নায়ুতন্ত্র, জৈব বৈচিত্র্য, বাস্তুতন্ত্র, মানব শরীর, যন্ত্রপাতি, অর্থাৎ সমস্ত বিষয়ই আছে জীবনবিজ্ঞানে। এদিকে পাবে বাংলার বিজ্ঞান চর্চা, ভাইরাস, ভ্যাকসিন। তারপরে আছে পদার্থবিজ্ঞানে ভৌত রাশি, পরিমাণ, বলগতি, স্থিতিগতি, কার্যক্ষমতা শক্তি, সরল যন্ত্র, আলো, তাপমাত্রা, শব্দ, তড়িৎচুম্বক, আধুনিক পদার্থবিদ্যা এবং তারপরে এমসিকিউ কোশ্চেন। তারপরে আছে পর্যায় সারণী, অর্থাৎ রসায়ন, পর্যায় সারণী, পরমাণুর গঠন, রাসায়নিক বন্ধন, অ্যাসিড, ক্ষার, ক্ষারক, hydrochloric acid, sulphuric acid, carbon, জৈব রসায়ন, অজৈব রসায়ন, তার সমস্ত কিছুই আছে। তারপরে পাবে বিগত বছরের প্রশ্নোত্তর ডব্লিউবিসিএস প্রিলি এবং মেন্সের। প্রথমেই দেখতে পাচ্ছ সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষের ফটোসিনথেসিস এবং সেই সম্বন্ধে দেওয়া আছে কাকে বলে, কী কারণে হয়, সংজ্ঞা, সমীকরণ, সালোক সংশ্লেষ এবং আত্মীকরণ। অর্থাৎ বইটি ডিটেলসের বই মূলত। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ডিটেলস লেখা আছে, খুব সুন্দরভাবে চার্ট দেওয়া আছে এখানে। বইটি ডিটেলসের সুন্দর বই। এখানে সন্ধান প্রক্রিয়া, যেমন এখানে আছে অ্যাড্রিনালিন, কী কাজ করে? রক্তচাপ নিয়ন্ত্রণ, উৎস কোথায়? অ্যাড্রিনাল গ্রন্থি, এরকম সুন্দর। তারপরে ইনসুলিন, শর্করা বিপাক কাজ কোথা থেকে? অগ্নাশয়, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থি। বইটি ডিটেলসে খুব সুন্দর বই। এখানে শুরু হচ্ছে বংশগতি। এরপরে দেখুন ফিজিক্সের, এখান থেকে শুরু হচ্ছে পদার্থবিদ্যা। কি আছে? ভৌত রাশি ও পরিমাণ পদ্ধতি, ভৌত রাশি কাকে বলে, ভেক্টর স্কেলার রাশি কাকে বলে এবং উদাহরণ, ভৌত রাশির একক, লব্ধ একক, মূল একক। তারপর আছে বিভিন্ন রাশি, একক এবং তার সংকেত, দেখতে পাচ্ছ। তারপরে আছে বল এবং গতি, বল এবং গতি কাকে বলে, উদাহরণ। তারপর গুরুত্বপূর্ণ কোশ্চেন দেওয়া আছে, বিভিন্ন সূত্র আছে, এস সমান সমান ভিটি সূত্র। তারপর আছে ত্বরণের সূত্র আছে, F is equal to V minus U by T. তারপর শুরু হচ্ছে স্থিতিগতি ও নিউটনের সূত্রাবলী। বইটি ডিটেলসে খুব সুন্দর বই। তারপর শুরু হচ্ছে কার্যক্ষমতা শক্তি, খুব সুন্দরভাবে লেখা আছে। তারপর সরল এবং সরল যন্ত্র, এখানে শুরু হচ্ছে আলো, এখানে শুরু হচ্ছে শব্দ। অর্থাৎ যারা বইটি কিনেনি তারা অবশ্যই কিনে নিতে পারো, কারণ বিজ্ঞানের এই বইটি খুব সুন্দর বই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আসছি আমরা নেক্সট ভিডিওতে।